নমস্কার বন্ধুরা, Cooking Mita র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি নিরামিষ কচুর লতি। এখানে আমি কিছুটা কচুর লতি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার কচুর লতি ভাপিয়ে নেব। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 1 চামচ নুন আর 1.5 চামচ মতো ভিনিগার। দেওয়ার পর কচুর লতিগুলো দিয়ে দিলাম। কচুর লতিগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কচুর লতি থেকে জলটা ঝরিয়ে নেব। অপরদিকে গ্যাস জেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। কালো জিরে ও লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ভাপিয়ে রাখা কচুর লতি। কচুর লতি দেওয়ার পর 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব হাফ চামচের কম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব সামান্য একটু নুন। কচুর লতি ভাপিয়ে নেওয়ার সময় নুন দেওয়া ছিল, সেই বুঝে এখানে নুনটা ব্যবহার করতে হবে। অপরদিকে মশলা রেডি করে নেওয়ার জন্য নিয়েছি একটা মিক্সারের জার, 1 চামচ কালো সর্ষে, 8 থেকে 9টা কাঁচা লঙ্কা, অল্প একটু জল দিয়ে নিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। সর্ষে বাটা ও কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও 3 থেকে 4 মিনিট রান্নাটা করে নেব। 3 থেকে 4 মিনিট রান্নাটা করে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনি দেওয়ার পর আবারও মিনিট 2 ফুটিয়ে নেব। 2 মিনিট মতো ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে 1 চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত। ফিরে আসবো কোনো নতুন রেসিপি নিয়ে।